কত পার্সেন্ট আছে?
চুয়াত্তর পার্সেন্ট।
কত থাকলে নর্মাল?
আছে।
তার মানে কি একটু কম আছে, তাই না?
জি।
এটা কোন শ্বাসনালী?
এটা হচ্ছে যে একই এক।
কোন শ্বাসনালী? মেইন শ্বাসনালী না ক্ষুদ্র শ্বাসনালী?
ক্ষুদ্র শ্বাসনালী।
কত থাকলে নর্মাল?
এটা হচ্ছে আশি পার্সেন্ট থাকলে নর্মাল, আর বেশি একাশি।
কত আছে? তাহলে আপনার এফইভি ওয়ান কত মেইন শ্বাসনালী
মেন শ্বাসনালী হচ্ছে চুয়াত্তর,
আর ক্ষুদ্র শ্বাসনালী?
একাশি।
তার মানে কি আপনার মেইন শ্বাসনালীটা একটু দুর্বল আছে, তাই না?
দুর্বল আছে। জি
এগুলো আশি থাকলে নর্মাল।
জি
এখন আমরা ওষুধ দিয়ে দেখতেছি যে আপনার শ্বাসনালীতে অ্যালার্জি আছে কিনা। অ্যালার্জি থাকলে বুক ভার হয়ে আসতে পারে, বুক চাপ চাপ লাগতে পারে, দাঁড়ায় যাবেন। এই যে মেশিন বলছে আপনি এক্সিলেন্ট ফু দিচ্ছেন, এ গ্রেডের ফু, বুঝতে পারছেন? এটা বুঝছেন তো?
জি
এক্সিলেন্ট ফু, বুঝতে পারছেন? ঠিক আছে।
জি।
এটা আমরা কেন করব, তাই না? এটা আমরা দুইটা জিনিস দেখি, একটা হলো যে ফুসফুস কত পার্সেন্ট কাজ করে আর শ্বাসনালীর গায়ে অ্যালার্জি আছে কি, থাকলে কম না বেশি। এখন এদিকে তাকায় দেখেন তো, এফইভি ওয়ান মানে কোন শ্বাসনালী?
প্রধান শ্বাসনালী
প্রধান শ্বাসনালী। কত থাকলে নর্মাল?
আশি পার্সেন্ট,
আশি। আর ক্ষুদ্র শ্বাসনালী এফইএফ টোয়েন্টি ফাইভ, এটা ক্ষুদ্র শ্বাসনালী, এটা কত থাকলে নর্মাল?
টোয়েন্টি ফাইভ
হ্যাঁ,
না, আশি পার্সেন্ট,
আশি থাকলে নর্মাল। এখন আপার বলেন তো, যে এটা হলো প্রধান শ্বাসনালী, কত পার্সেন্ট আছে?
চুয়াত্তর পার্সেন্ট,
হুম, আর ক্ষুদ্র শ্বাসনালী
একাশি পার্সেন্ট।
একাশি পার্সেন্ট। তার মানে তারপরে আমরা টেস্ট শুরু করছি যে অ্যালার্জি আছে কিনা দেখার জন্য।
জি
আমরা যে ওষুধ দিচ্ছি তাতে দেখে বললাম যে আপনার অনেক অ্যালার্জি। কেন বললাম? এখানে দেখেন প্রথম ওষুধ দেওয়ার পরে তার দুই point two point two পার্সেন্টেজে কমে গেছে। কি কমে গেছে? শ্বাসনালীতে অ্যালার্জি থাকায় বুক চেপে আসছে।
জি
দ্বিতীয় ঔষধে দেখেন নয় পার্সেন্ট কমে গেছে যে এইখানে। তৃতীয় ঔষধে আঠারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমে গেছে। তাহলে কি হলো? তার ফুসফুস মেইন শ্বাসনালীটা দুর্বল আছে আর শ্বাসনালীতে অনেক অ্যালার্জি আছে। যদি অ্যালার্জি না থাকতো এই দাগ সোজা থাকতো, আমরা যে ওষুধগুলো দিছি কোনোই সমস্যা করতো না। বোঝা গেছে?
জি।
খালি হো হো করেন না।
জিনিস।